Hey everyone, good morning and welcome back to Sarika's Lifestyle. কেমন আছো তোমরা সবাই? আমি তো বেশ ভালো আছি। সকাল সকাল বসে পড়েছি দুয়াটি মেথি শাক নিয়ে ছাড়াবার জন্য। মেথি শাক ছাড়াতে এত টাইম লাগে কি বলবো, কিন্তু খেতে ভালো লাগে। শাকটা এত টেস্টি, আমার তো খুব ভালো লাগে। তবে একটাই প্রবলেম, এই শাক শীতকাল ছাড়া পাওয়া যায় না। তো এখন মেথি শাক ছাড়িয়ে কখন উঠবো জানি না, কারণ ভীষণ সময় লাগে এই শাক ছাড়াতে। কি আর করবো বলো, এনে যখন ফেলেছি তখন তো রান্না করতেই হবে। আর আজকে যেহেতু শনিবার, তার জন্য আজকে আমাদের ভেজ, জানোই তোমরা। তো আজকে ইচ্ছে আছে করব মেথি শাক, ডাল, আলু পোস্ত আর টমেটোর চাটনি। তো এখন চটপট করে মেথি শাকগুলোকে ছাড়িয়ে নিই। মেথি শাক কেটে ধুয়ে এই কোলান্ডারে রেখে দিয়েছি জল ঝরাবার জন্য। আর শাকে দেবার জন্য সিম, কুমড়ো আর আলু কেটে নিয়েছি। আর ভাতও বসিয়ে দিয়েছি, ভাত ফুটতে শুরু করে দিয়েছে। 3টে বাজে বন্ধুরা, এবার আমরা লাঞ্চ করতে বসবো, মানে আমি আর পার্থ লাঞ্চ করতে বসবো। অনেকটাই আজকে দেরি হয়ে গেল, কি আর করব, কিছু করার নেই। তো পার্থ এখন অফিসের কাজ করছে, মানে ওয়ার্ক ফ্রম হোম পার্থর। তো ও আসছে, আমি আগে লাঞ্চ করতে বসে যাই। এই যে আমার আর পার্থর লাঞ্চ। এই যে আজকে আমাদের লাঞ্চে আছে ভাত, মেথি শাক, কালকের আলুর দম রয়েছে, চাটনি আর আলু পোস্ত। এই যে পার্থরও এখানে দিয়ে রেখেছি, পার্থ এখনো আসেনি, ও এক্ষুনি এসে বসবে। এখন কটা বাজে বলো তো? এখন বাজে সন্ধ্যে 6টা, পুরো 6টা বাজে। আমি রেডি হয়ে গেছি, একটু বেরোতে হচ্ছে, যাচ্ছি স্মার্ট বাজারে। কিছু কেনাকাটা রয়েছে, মানে শ্যাম্পু, তারপর কন্ডিশনার, এগুলো কিনবার জন্য আমি স্মার্ট বাজার যাচ্ছি। আমাদের এখানেও দোকানে পাওয়া যায়, কিন্তু স্মার্ট বাজারে জানো তো ডিসকাউন্টটা বেশি হয় বলে আমি ম্যাক্সিমাম দিন স্মার্ট বাজার থেকেই জিনিসপত্র কিনি। তো আমি রেডি হয়ে গেছি, আর বাইরে ভীষণ ঠান্ডা, এই হুডিটা পরে নিয়েছি। আর আমি যেরকম সিম্পল থাকি সবসময় সেই সিম্পল, আর কোনো সাজগোজ নেই, জাস্ট ডেনিম পরেছি, এই যে হুডি পরে নিয়েছি আর এই রেডি হয়ে গেছি। এখন যাই আমি বেরোই, না হলে আবার অনেকটা রাত হয়ে যাবে। আর ও আমাকে একটা ব্যাগ নিতে হবে, কারণ স্মার্ট বাজারের ব্যাগগুলো না তোমার ভালো হয় না, অথচ ওগুলো তোমার 16 টাকা 17 টাকা করে নেয়। তার জন্য আমি ব্যাগটা নিয়ে নিলাম, এই যে, যাতে আমাকে আর ব্যাগ কিনতে না হয়। 16-17 টাকা এক্সট্রা দিয়ে ব্যাগ কেনার কোনো মানে হয় বলে আমি মনে করি না, কারণ ওই ব্যাগগুলো না পরে আর কোনো কাজে লাগে না, জানো তো। তো তাই ব্যাগ আর নিলাম না। এবার একটু জল খেয়ে নিই, খেয়ে নিলাম, এবার যাই বেরোই। স্মার্ট বাজার থেকে 2 মিনিটের মতো হলো বাড়িতে চলে আসলাম, আর হাঁপিয়ে গেছি। আজকে অনেক কিছুই কেনা হয়েছে, তার জন্য হাঁপিয়ে গেছি। আর আসার সময় তুতানের জন্য এই যে বার্গার নিয়ে এসেছি, এখন এই ছেলে বার্গার খাচ্ছে, এই যে ও এখন বার্গার খাচ্ছে। আর আমি আসার সময় একটু সবজিও আনলাম, এই যে টমেটো আর শসা নিয়ে আসলাম, নলেন গুড়ের রসগোল্লা নিয়ে আসলাম।
আর স্মার্ট বাজারে জানো তো, তোমাদেরকে তখন বললাম না যে অনেক ডিসকাউন্টে সব কিছু পাওয়া যায়। আজকে স্মার্ট বাজারে ফুলকপি 9 টাকা করে পেয়েছি, আর ধনে পাতা 5 টাকা করে। তো দুটো ধনে পাতা এনেছি, একটা পালং শাক এনেছি। পালং শাক 5 টাকা, ধনে পাতা 5 টাকা। মানে ধনে পাতা এনেছি দু আটি 10 টাকা, পালং শাক এক আটি এনেছি 5 টাকা, 15 টাকা। আর ফুলকপি এনেছি একটা 9 টাকা দিয়ে। আর এনেছি এটা একটা আনলাম বক্স। আর নিয়ে এসেছি দুটো দুধ, আর এনেছি sweet corn, buy one get one অফারে পেয়েছি, সুইট কর্ন এনেছি দুটো। আর মুসুর ডাল এনেছি, আর এনেছি এটা 69-এ পেয়েছি একটা শনপাপড়ি হলদিরাম প্রভুজির। আর যেটার জন্য মেইনলি গিয়েছিলাম সেটা হচ্ছে Partha Nivea men liquid shower gel, এটা নিয়ে এসেছি। তো বাড়িতে এগুলো সব নিয়ে আসলাম। আর তো দেখালাম আমি শসা, টমেটো, মিষ্টি, বার্গার সব কিছু নিয়ে এলাম। তো বাড়িতে আসার পর এখন বড়মশাইকে বললাম একটু চা করতে, বড়মশাই এখন চা করতে গেছে কিচেনে। ওই যে ও এখন চা করছে আর নিজের কাজে ব্যস্ত, বারে বারে মোবাইল চেক করছে আর চা করছে। এই যে পার্থ, তুমি কিছু বলবে? বাড়িতে আসার পর তোমার হাতে চা পেলাম, কিছু বলবে?
Good evening. চা এখন আমাকেই বানাতে হবে, দেখি কেমন হয়।
<laughs> তোর বার্গারটা কেমন রে? খুব ভালো। একবারও আমাকে একটু অফার করলি না বল? সেই শেষ হয়ে গেছে এখন বলছিস? না, আমি এমনি বললাম, তুমি খাও, তুমি খাও বেটু, তুমি খাও। চা খেয়ে বন্ধুরা এখন সোজা কিচেনে চলে এলাম দুধ ফোটাতে আর ডিনার বানাতে। তো দুধ তো অলরেডি বসিয়ে দিয়েছি ফোটাবার জন্য, আর ডিনারে আজকে বানাবো সয়াবিন আলুর তরকারি আর তার সাথে থাকবে রুটি। তো দুধ নামিয়ে তারপর সয়াবিন আলুর তরকারি করবার জন্য সয়াবিনটা আগে গরম জলে সেদ্ধ করতে হবে। তো দুধটা নামিয়ে সয়াবিনটা বসিয়ে দেবো। একদিকে দুধ বসিয়ে দিয়েছি ফোটাবার জন্য, আর এদিকে সয়াবিন সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি। সয়াবিন সেদ্ধ করে নিয়েছি, আর এদিকে আলু, পেঁয়াজ আর টমেটো একসাথে ভাজছি। এর মধ্যে কাঁচা লঙ্কা দিয়েছি, এই যে কাঁচা লঙ্কা হাতে ফাটিয়ে দিয়েছি। আলু, পেঁয়াজ, টমেটো একবারে ভেজে আর রুটির মশলা যা থাকে নুন, হলুদ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো দিয়ে আজকে এই সয়াবিন আলুর তরকারি করে নেব। এই তরকারি হয়ে গেলে তারপরে রুটি করব। আমার রুটি আর তরকারি হয়ে গেল। এই যে গরমা গরম সয়াবিন আলুর তরকারি আর তার সাথে রুটি আমাদের ডিনারে, আর এর সাথে আছে নলেন গুড়ের রসগোল্লা।
গুড মর্নিং বন্ধুরা, সকাল 7:30 বাজতে চললো। এখন আমি আর তুতান দুজনে মিলে বেরিয়েছি, তুতানের পড়া আছে, তো তুতানকে এখন আমি দিতে যাচ্ছি। আর রাস্তায় কি ফগ গো আজকে, কিচ্ছু দেখা যাচ্ছে না, সামনের কিচ্ছু দেখা যাচ্ছে না। তোমরা দেখো, বুঝতেই তো পারছো কি ফগ, কি ফগ গো আজকে। তো ফগের জন্য আমি আর রিস্ক নিলাম না, তুতানকে একা বেরোতে দিলাম না। আমি বললাম চলো তোমাকে আমি দিয়ে আসি। তো এখন তাই বেরিয়েছি। আর কি ঠান্ডা গো, মারাত্মক ঠান্ডা, বেশ ঠান্ডা কিন্তু এখন বুঝতে পারছি। আমি তো সকালবেলা বেরোই না। হ্যাঁ, তুতান বলছে একবার দেখো, ওই যে তুতান, হ্যাঁ ওই দেখো, দেখেছো পুরো সামনে একদম মানে আবছা অন্ধকার, ফগের জন্য কিচ্ছু দেখা যাচ্ছে না। তুতানকে স্যারের বাড়িতে দিয়ে এখন আমি বাড়ি যাচ্ছি। আর ঠান্ডায় পুরো জমে যাচ্ছি। তুতান বলে কি ওর আঙ্গুলগুলো পুরো জমে গেছে, আমাকে বলছে যে দেখো আমার আঙ্গুলগুলো পুরো জমে গেছে ঠান্ডায়, তুমি ধরে দেখো, ধরে দেখো। আমি বললাম হ্যাঁ ঠান্ডার জন্য তো হবেই, কিছু তো আর করার নেই। তো বাড়িতে গিয়ে এবার চা খেতে হবে, কি ঠান্ডাটাই না লাগছে। বাড়ি চলে এসেছি বন্ধুরা, বাবা কি ঠান্ডা, কি ঠান্ডা গো বাইরে। এবার চা খেতে হবে, তো চা বসানো যাক। কিচেনে চলে এলাম এখন আমার জন্য চা বসাতে। চা বসিয়ে নি আগে। চা বসিয়ে দিয়েছি, মনে হয় দিদি এলো। গরমা গরম এক কাপ চা। চা খেয়ে আমি আটা মেখে রেখেছিলাম, তুতান পড়ে চলে এসেছে। তুতানের জন্য দুটো পরোটা আগে করে দিলাম, খেয়ে ও আবার এখন সায়েন্স টিচারের কাছে পড়তে যাবে। তো তুতানের জন্য দুটো পরোটা রেডি হয়ে গেল। ও পরোটা এই আচার দিয়ে খাবে, সোলের আচার। আজকে জানো তো সোলের এই আচারটা আমি রিসিভ করেছি কিছু আগে, অনলাইন থেকেই নিয়েছি সোলের এই আচারটা। তো এই আচার দিয়ে তুতান এখন পরোটা খাবে।
বেশ ভালো আচারটা।
ভালো আচারটা খাও। তুতান তো এখন ব্রেকফাস্ট করছে পরোটা আর পিকেল, আর পিকেলটা কিন্তু অলিভ অয়েলে, তোমাদের একবার দেখাই। এই দেখো অলিভ অয়েল পিকেল, এটা সোলের ফার্স্ট টাইম আনলাম, তুতানের বেশ ভালো লেগেছে, তার মানে সত্যি ভালো। আর আমি নিয়েছিলাম কিন্তু রেটিং দেখে, রেটিংও কিন্তু 5 স্টার রেটিং ছিল, তার জন্যই আমি নিয়েছি। তো যাক, ভয় ভয় নিয়েছিলাম, কিন্তু ভালো লাগলো তুতানের, আমি এবার নিশ্চিন্ত হলাম। তো এবার তুতান পড়তে যাবে, আমাকেও কিচেনে চলে যেতে হবে সব কাজ করবার জন্য, আর তো বেশিক্ষণ বসে থাকা চলবে না। তাহলে চলো এখনের মতো ভিডিওটা এই পর্যন্তই রাখছি, এরপর আবার নতুন ভিডিও শুরু হবে যদি সব কিছু ঠিকঠাক থাকে। টিল then তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Love you all, tata.